পাহাড় পরিমাণ ঋণ পরিশোধ করার ব্যবস্থা আপনার আল্লাহ তাআলা করে দিবে। আপনি যদি ফজরের 2 রাকাত সুন্নত নামাজ আদায় করার পরে ফরজ নামাজের আগে আল্লাহ তাআলার গুণবাচক শক্তিশালী 4টি সিফতি নামের জিকির মাত্র 11 বার করে এই নিয়মে পাঠ করতে পারেন। আল্লাহু আকবার। যত বড় আপনি ঋণগ্রস্ত হন না কেন, মন থেকে ইখলাস নিয়ে, একনিষ্ঠতার সাথে, খুলুসিয়াতের সাথে, ইয়াকিন নিয়ে, বিশ্বাস নিয়ে দয়াময় আল্লাহ তাআলার দিকে মুতাওয়াজ্জু হয়ে আল্লাহু আকবার মাত্র 11 বার করে পাঠ করবেন। আমলটা আমি করাইয়া দিচ্ছি, ঋণ পরিশোধ করার আমলটা শিকার জন্য অনুরোধ করে বলবো, পরিবার সংসারে যদি অনেক ধরনের ঋণ আপনাদের থেকে থাকে, এত পরিমাণ ঋণ পরিশোধ করার ব্যবস্থা আপনি করতে পারতেছেন না, অভাব অনটনে আছেন, দুঃখ কষ্টে আছেন, উন্নতি পাচ্ছেন না, দিন দিন গরিব হয়ে যাচ্ছেন, ফকির হয়ে যাচ্ছেন, দরিদ্রতা আপনাদেরকে গ্রাস করে নিচ্ছে। এই জন্য শুরু থেকে শেষ পর্যন্ত আজকের এই আমলটা আমি শব্দে শব্দে শিখাইয়া দিচ্ছি, ইনশাআল্লাহ শিখুন এবং আজকের থেকে আমলটা ইনশাআল্লাহ করুন। প্রিয় দিনী ভাই এবং বোন, আমাদের একজন বুজুর্গ যার নাম আব্দুল হক মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহি আলাইহি। আহারে, আব্দুল হক মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহি আলাইহি ফজরের 2 রাকাত সুন্নত নামাজ আদায় করার পরে ফরজ নামাজের আগে এরকম একটা তাসবিহ আগে হাতে নিয়ে সর্বপ্রথম সংক্ষিপ্ত মোনাজাত করতেন। উনি অনেক ঋণগ্রস্ততার মধ্যে পড়ে গিয়েছিলেন, উনার এত পরিমাণ ঋণ হয়েছিল পরিশোধ করার ব্যবস্থা তিনি করতে পারতেছিলেন না। এইরকম ভাবে আল্লাহ তাআলার দিকে মুতাওয়াজ্জু হয়ে তিনি আল্লাহ তাআলার 4টি গুণবাচক শক্তিশালী সিফতে নামের জিকির এই নিয়মে করেছিলেন, 100 বার করে করেছিলেন। আপনার যদি সময় না থাকে 11 বার করে করবেন, আরো বেশি সময় থাকলে 21 বার, আরো বেশি সময় থাকলে 41 বার, এরকম 100 বার যদি পারেন পড়বেন। কমপক্ষে 11 বার আপনাকে অবশ্যই এই সিফতি নামগুলো জিকির করতে হবে। আল্লাহু আকবার। আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহি আলাইহি এই আমল শুরু করে দিলেন। কিছুদিন আমলটা করার পরে হঠাৎ একজন ব্যক্তি এসে তাকে বলতেছে, ওগো আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহি আলাইহি, তুমি এরকম ভাবে আল্লাহ তাআলার কাছে দোয়া করিতেছো, আহারে আমার আল্লাহ আমাকে স্বপ্নে দেখাইছে তোমার ঋণ পরিশোধ করতে তুমি পারতেছো না, আমাকে আল্লাহ তাআলা অনেক ধন সম্পদ দিয়েছে, সুতরাং আমি আমার এই ধন সম্পদ থেকে তোমাকে কিছু টাকা দিয়ে দিলাম, তুমি তোমার ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে নাও। আল্লাহু আকবার। দেখেন আল্লাহ তাআলা কিভাবে ঋণ পরিশোধ করার ব্যবস্থা করতে পারে। আল্লাহ তাআলার যেইভাবে ইচ্ছা সেইভাবে কিন্তু আপনার আমার ঋণ পরিশোধ করতে পারবে। এজন্য এই মনে বিশ্বাস রেখে আসুন, কিভাবে আমলটা করবেন নিয়ম কানুনটা আমি ইনশাআল্লাহ আপনাদেরকে বলে দিচ্ছি।
সর্বপ্রথম ফজরের 2 রাকাত সুন্নত নামাজ আদায় করতে হবে। আগে ভাগে ঘুম থেকে উঠবেন, আজানের সময় যখন হয়ে যায়, আজান হোক অথবা না হোক, আজান হলে অবশ্যই উঠবেন, আজান যদি নাও হয় আপনি সকাল সকাল উঠে যাইবেন, উঠে ভালো করে উজু করবেন, উজু সহিত বিসমিল্লাহ বলবেন। এরপরে আপনি সুন্নত তরিকায় উজু শেষে আকাশের দিকে তাকিয়ে কালিমায়ে শাহাদাতটা একবার পাঠ করে নেবেন। এরপরে আপনি নির্দিষ্ট জায়গার মধ্যে দাঁড়িয়ে ঘরে হোক অথবা মসজিদে হোক আপনি ফজরের 2 রাকাত সুন্নত নামাজ আদায় করবেন। ফজরের 2 রাকাত সুন্নত নামাজ আদায় করার পরে চোখ বন্ধ করে একদম আল্লাহ তাআলার দিকে মোতাবজ্জ হয়ে সর্বপ্রথম আপনাকে দোয়া করতে হবে। আব্দুল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি যেরকম আমলটা করেছিল সেরকমই আমি আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি। তিনি সর্বপ্রথম ফজরের 2 রাকাত সুন্নত নামাজ আদায় করার পরে মুনাজাত করতেন আগে এরকম ভাবে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহ গো, তোমার শক্তিশালী চারটি গুণবাচক সিফতি নামের জিকির এখন আমি করব, যে জিকিরগুলো করলে তুমি ঋণ পরিশোধ করে দাও। এত পরিমাণ ঋণ আমার হয়ে গিয়েছে, পাহাড় পরিমাণ ঋণ, জমি জমা বাড়ি ভিটা বিক্রি করলেও ঋণ পরিশোধ করতে পারবো না। অনেক ধরনের অভাব অনটনে আছি, দুঃখ কষ্টে আছি, এই সমস্ত মুসিবতগুলো দূরীভূত করে দিয়ে তোমার এই চারটি গুণবাচক সিফত নামের জিকিরের উসিলায় আমার ইনকামের মধ্যে বরকত দিয়া তুমি ভরপুর করে দাও। এরকম ভাবে আপনাকে একটা মোনাজাতের মধ্যে সংক্ষিপ্ত আকারে বলতে হবে। এরপরে আপনি 1 নম্বরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ছোট একটি দুরূদ শরীফ মাত্র 3 বার পাঠ করে নেবেন। এরকম ভাবে সহি শুদ্ধভাবে আমি আমলটা করাইয়া দিচ্ছি, ইনশাআল্লাহ একটু সময় নিয়ে শিখুন। এরকম একটা তাসবিহ হাতে নিয়ে অথবা আঙ্গুলের করের মধ্যে আপনি সর্বপ্রথম এই দুরূদ শরীফটা পাঠ করবেন, জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু জাযাল। খুব মন থেকে কাগতি মিনতির সাথে ক্রন্দনরত অবস্থায় আল্লাহ তাআলার নিকট অবশ্যই আমল যদি আপনি খুশু খুশুর সাথে করতে পারেন, যা চাইবেন তাই কিন্তু আল্লাহ তাআলা দিবে। তবে মনের দিক দিয়ে লক্ষ্য করে বান্দার আমলকে আল্লাহ তাআলা খুব দ্রুত কবুল করে থাকেন। পাঠ করুন আমার সাথে সাথে, জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু। এই দুরূদ শরীফটা তিনবার পাঠ করার পরে এক নম্বরে যে জিকির করবেন সে নামটা সূরা ফাতিরের 2 নম্বর আয়াতে আমার আল্লাহ উল্লেখ করে দিয়েছেন, মা ইয়াফতাহিল্লাহু লিন-নাসি বিরহমাতিহি ফালা মুমসিকা লাহা। এখানে ইয়াফতাহু শব্দটা আপনি জিকির করবেন এরকম ভাবে, ইয়া ফাত্তাহু ইয়া ফাত্তাহু ইয়া ফাত্তাহু। একটু কষ্ট করে হলেও আমার সাথে সাথে পাঠ করে সহিহ শুদ্ধ উচ্চারণটা শিখুন। ইয়া ফাত্তাহু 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 ইয়া ফাত্তাহু। এরকম ভাবে 11 বার পাঠ করার পরে 2 নম্বরে যে শক্তিশালী সিফত নামের জিকিরটা আব্দুল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি 100 বার পাঠ করতেন। আপনি 11 বার করে পাঠ করবেন। ফজরের 2 রাকাত সুন্নত নামাজ আদায় করার পরে সময় বেশি থাকে না, ফরজ নামাজের সময় চলে যাবে। যদি একেবারে আগে ভাগে উঠতে পারেন তাহলে আপনি 100 বার করে পাঠ করতে পারবেন, সর্বনিম্ন 11 বার করে পাঠ করবেন। এরকম ভাবে আপনি 2 নম্বরে সিফতি নামের জিকিরটা, যেটা সূরা জারিয়ার 58 নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে, ইন্নাল্লাহা হুয়ার রাজ্জাকু যুল কুওয়াতিল মাতিন। এরকম ভাবে ইয়া রাজ্জাকু ইয়া রাজ্জাকু ইয়া রাজ্জাকু ইয়া রাজ্জাকু ইয়া রাজ্জাকু ইয়া রাজ্জাকু, একটু পাঠ করেন, ইয়া রাজ্জাকু ইয়া রাজ্জাকু ইয়া রাজ্জাকু ইয়া রাজ্জাকু ইয়া রাজ্জাকু। এরপরে চতুর্থ না, এরপরে 3 নম্বরে যে সিফতি নামের জিকিরটা আপনি করবেন, সেই সিফতি নামের জিকিরটা আমার আল্লাহ সূরা হজের 64 নম্বর আয়াতে উল্লেখ করেছেন, ওয়ান্নাল্লাহা হুয়াল গানিয়্যুল হামিদ। এরকম আপনি 100 বার অথবা 11 বার এরকম পাঠ করবেন, অথবা 21 বার 41 বার। ইয়া গানিয়্যু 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 ইয়া গানিয়্যু। এরপরে চতুর্থ নম্বরে ঋণ পরিশোধ করার জন্যে যে জিকিরটা করবেন সেটা সূরা বাকারার 245 নম্বর আয়াতে আমার আল্লাহ রাব্বুল আলামিন উল্লেখ করে দিয়েছেন, আল্লাহু ইয়াকবিদু ওয়া ইয়াবসুতু ওয়া ইলাইহি তুরজাউন। এরকম ভাবে আপনি 100 বার ইয়া বাসিতু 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 ইয়া বাসিতু। সর্বশেষে আবার আপনি সেই পাওয়ারফুল শক্তিশালী দুরূদ শরীফটা তিনবার পাঠ করবেন। জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু, জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু, জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু। এরপরে যদি আপনার সময় থাকে আপনি ফরজ নামাজের আগে আরেকটা সংক্ষিপ্ত মোনাজাত করবেন, আর সময় না থাকলে ফরজ নামাজের জন্য দাঁড়িয়ে যাইবেন। এরকম ভাবে মোনাজাতটা করবেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়া ওয়াল মুরসালিন। আল্লাহ গো, তোমার শেখানো তোমার শক্তিশালী চারটি গুণবাচক সিফতি নামের জিকির আল্লাহ ঋণ পরিশোধ করার জন্য করেছি। পাহাড় পরিমাণে ঋণ তুমি আমার পরিশোধ করার ব্যবস্থা করে দাও। যত ধরনের অভাব অনটন আছে, দুঃখ কষ্ট আছে, সব কিছু দূরীভূত করে দাও। আল্লাহ গো, উন্নতি হচ্ছে না, উন্নতির ব্যবস্থা করে দাও। পরিবার সংসারে শান্তির ব্যবস্থা করে দাও। আল্লাহ যত অনিষ্টতা আছে, অনিষ্টতা থেকে তুমি যদি রক্ষা না করো তাহলে আমাকে কে রক্ষা করবে? আল্লাহ গো, তুমি ছাড়া তোমার কেউ নাই। আমি কার কাছে যাবো গো, কার কাছে বলবো আমার রব, তুমি তো আমার সব। একটা একটা করে মনের যত আশা আকাঙ্ক্ষা আছে আপনি বলবেন। চাকরি পাচ্ছেন না বলবেন, স্বামী স্ত্রী মিল মহাব্বত নিয়ে বলবেন, মেয়ের বিয়ে হচ্ছে না বলবেন, আপনার যত সমস্যা রয়েছে একটা একটা করে বলে সর্বশেষে বলবেন গো যেদিন মালাকুল মউত পাঠাইবা রে, আপনার আমার মুখে জারি করে দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, আমলটা নিজেও শিখুন, আরেকজন ভাই বোনকেও শেখার সুবিধার্থে একটা শেয়ার করে দিন। ইনশাআল্লাহ আপনাদের ইসলামিক এই চ্যানেল থেকে এরকম গুরুত্বপূর্ণ ভিডিও দেখে আমল শিখতে অবশ্যই সকলে সাথে থাকবেন। লাইক কমেন্ট করে আপনি অবশ্যই প্রশ্ন করতে পারেন যে কোনো বিষয়ে জানার জন্য ইসলামিক বিষয়গুলো। ভালো, আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।